আগামী দিন আমরা দেখিয়েছি ইউসুফ আলাইসাল্লামকে হত্যার নীল নকশা আঁকে এবং মিশরের বাদশাহ ইউসুফ আলাইসাল্লামকে মিশরের অর্থমন্ত্রী ও কৃষিমন্ত্রী পদে নিয়োগ দেন এবং স্বর্ণের মুকুট তাহার মাথায় পরিধান করান। আজকে আমরা দেখাবো মিশরের বাদশাহ আমেন হুতেব একত্ববাদী খুদার প্রতি ঈমান আনেন ও তাহার নাম পরিবর্তন করে রাখেন আখানাতুন। ইউসুফ নবী ও বাদশাহর বন্ধুত্ব নিয়ে আজকের এপিসোড। মিশরের বাদশাহ ইউসুফ নবীর পরামর্শ ছাড়া পা ফেলতেন না। 7 বছরের দুর্ভিক্ষের মোকাবেলা কিভাবে করেন ইউসুফ নবী, সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকুন। yusuf julekha সিরিজ পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সাবস্ক্রাইব করার জন্য ধন্যবাদ। ইউসুফ আলাইসাল্লাম বাদশাহের সাথে দেখা করেন এবং তাহাকে জিজ্ঞাসা করেন সে কোন খুদার ইবাদত করে। ইউসুফ আলাইসাল্লাম বাদশাহকে একত্ববাদী খুদার দাওয়াত দেন। বাদশাহ বলেন, যে খুদা সকলকে সমানভাবে আলো দেয়, যার রহমত সকলের জন্য বর্ষিত হয়, যে সূর্যকে আলোকিত করে, আমি তার প্রতি ঈমান এনেছি এবং তার পয়গাম্বরের ওপর ঈমান আনছি। সুবহানাল্লাহ। বাদশাহ বলেন, আমি কি এই খুদাকে অতুন নামে ডাকতে পারি? ইউসুফ আলাইসাল্লাম বলেন, তাকে 1000 নামে ডাকা যায়। পৃথিবীর বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে ডাকা হয়। মহামান্য বাদশাহ, আপনি অতুন নামে ডাকতে পারেন। বাদশাহ বলেন, আমি আমেন হুতেব নাম নিয়ে বিরক্ত, আমি এক আল্লাহর ইবাদতকারী এখন থেকে। মিশরের বাদশাহর নাম এখন থেকে আখানাতুন। আগামী দিন থেকে নিজের দিন জাহির করব, সবাই জানুক মিশরের বাদশাহ একক আল্লাহর প্রতি ঈমান এনেছে এবং তার নাম আখানাতুন। সুবহানাল্লাহ। ইউসুফ আলাইসাল্লাম বলেন, আপনি যদি নিজের নাম ও আইন পরিবর্তন করেন, আমনের অনুসারীরা এতে দ্বিধাগ্রস্ত হবে, তারা যুদ্ধের পয়গাম পাঠাবে। ইউসুফ আলাইসাল্লাম বলেন, আমি চাচ্ছি নাম ও আইন পরিবর্তন একটি অনুষ্ঠানের মাধ্যমে হোক। এতে বাদশাহের আইন পরিবর্তন মানে আমনের অমর্যাদা। বাদশাহ তাহার সহধর্মীকেও একত্ববাদী খুদার দাওয়াত দেন। বাদশাহর সহধর্মীও একত্ববাদী খুদার প্রতি ঈমান আনেন। সুবহানাল্লাহ। বাদশাহ একটি সভার আয়োজন করেন। সবার সামনে বলেন, আমি একত্ববাদী খুদার উপরে ঈমান এনেছি, সবাই স্বাধীনভাবে ধর্ম পালন করবে এবং আমনের মূর্তিকে বাহিরে নিয়ে যাওয়ার আদেশ দেন এবং মূর্তি ফেলে দেন। বাদশাহ বলেন, দাওয়াতি মেহমানগণ, এখন থেকে আমি একত্ববাদী খুদার ইবাদতকারী। আমার নতুন নাম আখানাতুন। এটা মিশরের আনাচে কানাচে ছড়িয়ে দাও। আমনের ধর্মগুরুরা তারা ইউসুফ আলাইসাল্লামকে সব কিছুর জন্য দায়ী ভাবে, তাই তারা আবারও হত্যা করার জন্য আক্রমণ করে। এটা বাদশাহ আখানাতুন জানতে পারেন এবং আদেশ করেন আমনের ধর্মশালাকে ধ্বংস করে ফেলার, যেন আমনের কোনো অস্তিত্ব না থাকে।
ইউসুফ আলাইসাল্লাম বাধা দেন এবং বলেন, যদি আপনি দুর্ভিক্ষ পর্যন্ত ধৈর্য ধরতে পারেন, আমনের পরাজয় দেখতে পাবেন। বাদশাহ বলেন, তোমার প্রতি আমার আস্থা রয়েছে, সবুর করছি। মিশরের বাদশাহ ইউসুফ আলাইসাল্লামের কথাকে সম্মান জানাতেন এবং মানতেন। 7 বছর মিশরে প্রচুর ফসল ফলবে এবং পরের 7 বছর দুর্ভিক্ষ বিরাজ করবে, সবাই অবগত। তাই ইউসুফ আলাইসাল্লাম সবাইকে বলেন, তোমরা কর প্রদান করো। যারা 2 বছরের কর প্রদান করতে পারবে, আগামী 2 বছর কর মকুফ। করের অর্থ দিয়ে অসংখ্য খাদ্য গুদাম তৈরি করা হবে, যাহাতে গুদামে পরের 7 বছরের জন্য খাদ্য মজুদ রাখা হয় এবং তা দুর্ভিক্ষের সময় মিশরবাসীকে নাজাত দেওয়া যায়। ইউসুফ আলাইসাল্লাম গুদাম তৈরির কাজ শুরু করে দেন এবং সমস্ত মিশরবাসী তারা ফসল ফলাতে শুরু করে দেয়। আগামী দিন আমরা দেখাবো পরের সিজন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।